একটা ডুবোজাহাজ দিয়ে এই গোটা পৃথিবীটাকে পানির নিচ দিয়ে একবার ঘুরতে আপনার প্রায় 40 থেকে 50 হাজার কিলোমিটার রাস্তা পাড়ি দিতে হবে। মজার ব্যাপার হলো, এই টোটাল পথের মধ্যে প্রায় 40% রাস্তায় আপনাকে ক্রস করতে হবে প্রশান্ত মহাসাগরের নিচ দিয়ে। এবং সেই যে দ্বিতীয় লার্জেস্ট বিশাল আটলান্টিক মহাসাগর, সেইটার নিচ দিয়ে আপনাকে প্রায় 14,000 কিলোমিটার রাস্তা যেতে হবে। এবং সর্বশেষ ইন্ডিয়া ওশান, ভারত মহাসাগরের প্রায় 7 থেকে 8 হাজার কিলোমিটার রাস্তা পাড়ি দেওয়ার পর আপনি যেই গন্তব্য থেকে শুরু করবেন সেখানে আবার ফিরে আসতে পারবেন। ধরুন আপনি এই জাহাজটা নিয়ে যাত্রাটা শুরু করলেন আটলান্টিক মহাসাগর থেকে, এবং আটলান্টিক মহাসাগর থেকে রওনা দিয়ে দক্ষিণ আমেরিকা মহাদেশের পাশ দিয়ে আপনি ঢুকে গেলেন প্রশান্ত মহাসাগরে। বিশাল প্রশান্ত মহাসাগরের প্রায় 40% রাস্তা আপনার টোটাল রাস্তার, সেইটা ক্রস করে ধরুন আপনি ঢুকে গেলেন ইন্ডিয়া মহাসাগরে। এবং এই প্রশান্ত মহাসাগর দিয়ে ইন্ডিয়া মহাসাগরে ঢুকা, এর ভিতরে ধরেন এশিয়া মহাদেশ এবং ইন্ডিয়া মহাসাগর হয়ে একেবারে আফ্রিকা মহাদেশের পাশ দিয়ে আপনি আবার চলে গেলেন সেই আটলান্টিক মহাসাগরে যেখানে আপনি শুরু করেছিলেন। এবং এই যে সাইকেলটা আপনি যদি দিতে পারেন সমুদ্রের নিচ দিয়ে কোনো একটা ডুবোজাহাজ নিয়ে, যেটা প্রায় 40 থেকে 50 হাজার কিলোমিটার রাস্তা আপনাকে ঘুরাবে, আপনি এক বিচিত্র জগৎ দেখবেন সমুদ্রের নিচে, যে জগৎ আপনি আসলে কল্পনাও করতে পারবেন না এই স্থলে থেকে, এই বাজারঘাট, দোকান, রাজনীতি, দেশ সব কিছুর ভিতরে থেকে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, জুল বার্ন নামের একজন লেখক ছিলেন যিনি কল্পকাহিনী লিখতেন। তিনি এরকম একটা কাল্পনিক যান তৈরি করে এই সমুদ্রের নিচ দিয়ে এই পৃথিবীকে চক্কর দিয়েছেন এবং তিনি এক আশ্চর্য বর্ণনা দিয়েছেন এই সমস্ত সমুদ্রের জগৎ, এর নিচের প্রাণী, আশ্চর্য পাহাড়, নীল জলরাশি এবং এক রহস্যময় বিশাল অবিশ্বাস্য জগৎ।